ছেলেটারে কেঙ্কা কষ্ট করে লেখাপড়া করাইলাম, ভাবছি লেখাপড়া কইরা বড় হইলে সংসারের হাল ধরবে, আমার কষ্টটা মিটছে না কমবে। লেখাপড়া শেষ করছে আজ 5 বছর হয়, কখনো একটা চাকরির ব্যবস্থা করতে পারলো না। আজ তো আবার ইন্টারভিউ দিতে গেছে, দেখি আজকে কিছু একটা হয় কিনা। রে বাবা, আজকে ইন্টারভিউ কেমন দিলি? চাকরিটা কি হবে? না বাবা, চাকরিটা আজও হচ্ছে না। তাদের কোম্পানিতে নিয়োগ দিবে data scientist, IT manager, designer. আমি আর কোনটাই পারি না। পারো না কৃষক বাবা, তুমি না মেলা লেখাপড়া করছো। বা কৃষক পারি না, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা এগুলা শিখায় না বাবা। বাবা, আমি তো মূর্খ মানুষ, এত কিছু বুঝি না। তো আমি যে এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে লাখ লাখ টাকা খরচ করে তোমার ভার্সিটিতে পড়াইলাম, তারা তোমারে কি শিখাইলো? বাবা, তারা আমাদেরকে শিখাচ্ছে অমুক নেতা কোন জেলায় জন্মগ্রহণ করেছে, কত সালে জন্মগ্রহণ করেছে, কত সালে মারা গেছে, নেতার শিক্ষা জীবন, নেতার কর্মজীবন, এসব ইতিহাস পড়াচ্ছে বাবা। এগুলি আমাদের কর্মক্ষেত্রে কোনো কাজেই লাগে না। এই হলো আমাদের শিক্ষা ব্যবস্থা। এ কেমন শিক্ষা ব্যবস্থা বাবা, যা একজন মা বাবার স্বপ্নকে ভেঙে চুরমার করে দেয়। আমি আমার দেশের সরকারকে বলছি, আমাদের শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন আনুন, যেন আর কোনো মা বাবার স্বপ্ন ভেঙে না যায়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
Thanks for watching our video. Please subscribe our channel.